আলহামদুলিল্লাহ, আজকে একটি সুন্দর চমৎকার অনুষ্ঠানের সাথে সামিল হতে যাচ্ছি আমরা রায়পুর কামেল মাদ্রাসায়। আমাদের মাদরাসা বিগত ১৫০ বছর উপলক্ষে এই মাদ্রাসাতে একটি সুন্দর আয়োজন করা হয়েছে। এখানে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য একটা করে মাফলার গিফট করা হয়েছে। তো আমরা অনুষ্ঠান দিয়ে যাচ্ছি এখন। আজকে অনুষ্ঠানে অনেক অনেক আলেমরা উপস্থিত থাকবেন, আমাদের মাদ্রাসার শিক্ষকগণ উপস্থিত থাকবেন এবং আমাদের সাবেক যে ছাত্ররা আছে সবাই উপস্থিত থাকবেন। আমি এখন অনার্স ফার্স্ট সেমিস্টার এখানে পড়াশোনা করি হাদিসের উপরে, যাকে মাদ্রাসার ভাষায় ফাজিল বলা হয়। প্রোগ্রামের শুরুতে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনব। অনুষ্ঠান চলাকালীন অবস্থায় আমার বন্ধু বলতেছে যে বাইরে অনেক ধরনের খাবার উঠেছে, আমরা গিয়ে দেখে আসি, যদি ভালো লাগে তাহলে খাবো। তারপরে ওর কথাতে আস্তে আস্তে দেখি এখানে অনেক কিছুই উঠেছে, সুন্দর সুন্দর জিনিসগুলো। এর মধ্যে ওর একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা হচ্ছে ডিমের পিঠার মতো দেখতে। তো বলছে যে এগুলো খাই। পরে আমিও না করলাম না, বললাম ঠিক আছে ওকে নে। তারপর আমরা চাচার বানানি দেখলাম, এগুলো কীভাবে বানায় উনি। এগুলো দেখার পরে উনি আমাদেরকে কেকগুলো কেটে হাতে দেয় খাওয়ার জন্য। তো ডিম দিয়ে বানানো হয়, দুই পাশে দুই ধরনের আছে। এই পাশেরগুলো হচ্ছে ডিমের কুসুম থাকে, ওই পাশেরগুলোতে থাকে না, ওগুলোর দাম একটু কম, এগুলোর দাম একটু বেশি। তারপর আমরা দুজনে দুইটা নিই, ডিমেরগুলো কুসুমেরগুলো আর কি। এরপর আমরা আবার অনুষ্ঠানে চলে যাই। অনুষ্ঠানে ইসলামিক গজল ও নাটক করা হয়। নাটকগুলো বেশ সুন্দর ছিল।
বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্য বলিব না।
এই, তুমি কোন রাজার সামনে ইয়ার কি করতেছ?
গোস্তাকি মাফ করুন মহারাজ।
অনুষ্ঠানের এক পর্যায়ে আমাদের অনার্সের যারা ছাত্র আছে সবাইকে ডাকা হয় স্টেজে গজল গাওয়ার জন্য।
সুরের কলতানে খুশি হই আজ অবিরত হরফের সুর, যে সুরের কলতানে খুশি হই রব, অন্তরে ঢেলে দেয় আমাদের মাদরাসা আমাদের পথ, যার হাত ধরে হয় পথ চলা শুরু।
আমরা তোমারি গোলাম গো অন্য কারণা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।